Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের একদম শুরুর থেকে, অর্থাৎ পেজ নাম্বার কত থেকে, পেজ নাম্বার এক থেকে শুরু করবো আজকে আমরা। তো আমরা সব বিষয় খুব ভালো করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা সহজ পাঠটা অনেকটা এগিয়ে নিয়ে যাব, ধৈর্য ধরে শেষ অবধি দেখো। যারা চ্যানেলের নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে লাইভ class করবে, দেখো তোমাদের বন্ধুরা কী করে লাইভ class করছে। এরকমভাবে যারা লাইভ class করতে চাও তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আমরা দেখি আজকে সহজ পাঠ দ্বিতীয় ভাগ। তোমাদের বইটা হচ্ছে দ্বিতীয় ভাগ, প্রথম ভাগ প্রথম শ্রেণীতে ছিল, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগটা আমরা আজকে একদম শুরুর থেকে দেখব। তো এখানে একটা সুন্দর ছবি দেখতে পাচ্ছি, কে কে আছে আমার সঙ্গে দেখি তো। আমার সঙ্গে আছে রিক। রিক শুনতে পাচ্ছ আমার কথা? রিক কথা শোনা যাচ্ছে? এইখানে যে এই এই ছবিটা দেখতে পাচ্ছ, এখানে কি হচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। একজন আরেকজনকে বধ করছে।
বধ করছে। তুমি নাম বলতে পারবে?
নাম কংসবধ মনে হয় নাকি?
হ্যাঁ, যাত্রাপালার নাম কংসবধ। যাত্রাপালার নাম কংসবধ।
বধ।
কংসকে কে বধ করেছিল জানো?
তাই তো নাকি?
কংসকে কে বধ করেছিল?
মনে হয় মহারাজ হংসরাজ সিংহ নাকি তার মামা
কৃষ্ণ। কৃষ্ণ বধ করেছিলেন।
কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ কংসকে বধ করেছিলেন। এই নিয়ে অনেক বড় রামায়ণ, মহাভারত আছে। হ্যাঁ, অনেক বড় কাণ্ড, সব কথা বলতে গেলে মানে কি জীবনটাই পার হয়ে যাবে। তো চলো আমরা প্রথম পাঠটা পড়ি। পড়ো তো একটু রিডিং।
বাদল পড়েছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজলো। বংশ ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়।
আচ্ছা, তাহলে আমরা দেখছি এখানে যে বাদলা করেছে। বাদলা মানে কি গো?
বৃষ্টি, বর্ষা করেছে,
বর্ষা, মেঘ মেঘ করছে, বাদলা করেছে মানে মেঘ মেঘ করছে। তাহলে মেঘ মেঘ করলেও আজকে মেঘের রংটা কিন্তু ঘন নীল। কটা বাজলো এখন?
ঢং ঢং করে না
হুম। আর বংশু কোথায় যাবে?
সংসার বাবুর বাসায় যাবে।
সংসার বাবুর বাসায় বংশু কি করে?
সংসার বাবুর বাসায় বংশ কি করে কাজ, সংসারে কাজ করে।
হ্যাঁ, এবার আমরা পড়লে বুঝতে পারবো। তিনি পাংশুপুরের রাজা। কে রাজা?
মহারাজ হংসরাজ সিংহ।
মহারাজ হংসরাজের, হংসরাজ সিংহ। বাড়ি কোথায়? বাংলাদেশে তার বাড়ি নয়, তার বাড়ি হচ্ছে পাংশুপুর। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। তাহলে সংসারবাবু কি করে? তার
তারই
সংসারে কাজ করে। সংসারবাবুর বাসায় যাবে। সংসার বাবু রাজা, ধরো এটা হচ্ছে কে? মহারাজ হংসরাজ, হংসরাজ সিংহ। আর কাজ করে ওর বাসায় কে? সংসার বাবু। কে কাজ করে ওর বাসায়?
সংসার বাবু।
সংসার বাবু কাজ করে। সংসার বাবু কাজ করে। আর সংসার বাবু রাজার বাড়িতে কাজ করে। আর কে যাবে এখানে? বংশু ছাতা মাথায় যাবে। কার বাড়ি? এই সংসার বাবুর বাড়ি, রাজার বাড়ি নয় কিন্তু। মানে রাজামশাই মনে হয় এসছে সংসার বাবুর বাসায়। রাজা কোথায় এসছে? সংসার বাবুর বাসায় এসছে। সেখানে কংসবধের যাত্রা হবে। ব্যাপারটা বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানে রাজা, এটাও কাজ করে, কাজের লোক, সংসার বাবু এটা। আর সংসার বাবুর বাসায় কে যাবে? বংশু। কে যাবে? কে যাবে? শুনতে পাচ্ছ? তারপরে পড়ো তো। কাংলা, তুই ঝুড়ি, তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস? কাংলাকে বলছে, তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস, সেখানে কংসবধের সংসাইতে হবে। কাংলা, তো ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। তাহলে ঝুড়িতে কি কি আছে? ঝুড়িতে কি আছে? যা, রিক চলে গেছে কোথায়। হ্যাঁ অভি শুনতে পাচ্ছ? অভি, অভি শোনা যাচ্ছে?
অভি, অভি শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, পাচ্ছি শুনতে।
তাহলে ঝুড়ি, ঝুড়িতে কি কি আছে? দুটো মাছের নাম বলো, ঝুড়িতে কি কি মাছ আছে? ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ,
ঝুড়িতে দুরকম মাছ আছে। আর শাক আছে দুরকম। শাক কি কি? পালং শাক। তুমি পালং শাক খাও? পিরিং শাক।
পালং শাক। হ্যাঁ স্যার, খাই।
হ্যাঁ, পিরিং শাক, পালং শাক আর পিরিং শাক। কে কে চেয়েছেন? সংসারবাবুর মা চেয়েছেন। এই ঝুড়িটায় দেখো তো কি কি দেখা যাচ্ছে। এটা কি? এটা কি? কি বলো এগুলো? এটা হচ্ছে লাউ। কি এটা?
লাউ,
এগুলো চিংড়ি মাছ।
লাউ,
কি মাছ?
চিংড়ি মাছ,
আর এইটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ। কি মাছ?
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছের মাথাটা চ্যাপটা হয়, মাথাটা চ্যাপটা হয়, আর দুপাশে কাটা থাকে।
ট্যাংরা মাছ।
এই দেখো এবার কি করছে এখানে ছবিতে
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
সংসার, এখানে কি করছে? এখানে বাজনা বাজাচ্ছে, ঢোল বাজছে, সানাই বাজছে। এবার আমরা দ্বিতীয় পার্ট দেখব। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। কার কন্যার বিয়ে? আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই শল্যপুরের বাড়িতে। তাহলে আদ্যনাথ বাবুর বাড়ি কোথায়?
সল্লপুরা বাড়িতে।
শল্যপুর। কন্যার নাম কি? পরীক্ষায় প্রশ্ন আসবেই, ভিভিআই।
নাম শ্যামা।
হুম,
কন্যার নাম শ্যামা।
আর বরের নাম?
বরের নাম বৈদ্যনাথ।
বরের বাড়ি অহল্যাপাড়া। তাহলে কন্যার বাড়ি কোথায়?
ওনার বাড়ি সল্লপুরে।
শল্যপুর। আর বরের বরের বাড়ি?
বরের বাড়ি অহল্যা পাড়ায়।
বরের বাড়ি হচ্ছে অহল্যাপাড়ায়। আচ্ছা, তিনি আর তার ভাই, তাহলে বর কি করে? তিনি আর তার ভাই পাটের ব্যবসা করেন। বর কি করে?
পাট পাটের ব্যবসা।
পরীক্ষায় যদি কোশ্চেন করে বর কি করে, তাহলে কি বলবো? পাটের।
ব্যবসা।
পাট কি জানো? পাট কি জিনিস?
না স্যার।
একরকম গাছ হয়, যে গাছটার নাম পাটকাঠি গাছ, পাট গাছ। অনেক লম্বা লম্বা গাছ হয়। হুম, এই গাছগুলোকে কেটে নিতে হয়। কেটে নিয়ে অনেকগুলো গাছকে একসঙ্গে বেঁধে জলে ভেজাতে দিলে ওর গা থেকে চুকাগুলো ছুটে যায়, ছালগুলো। এই ছালগুলোকে ভালো করে ধুয়ে নিলেই এতে সোনালি রঙের বা সাদা রঙের তন্তু বেরোয়, সুতো বেরোয়। একে বলা হয় পাট। বুঝেছ?
হ্যাঁ স্যার বুঝেছি।
তার এক ভাই ধৌম্যনাথ। তাহলে এক ভাইয়ের নাম কি? সৌম্যনাথ আর ধৌম্যনাথ কলেজে পড়ে, আর রম্যনাথ পড়ে স্কুলে। তাহলে বরেরা ক ভাই?
তিন ভাই।
চার ভাই। কেমন করে দেখো, বরের নাম কি? বৈদ্যনাথ। বৈদ্যনাথের সঙ্গে ব্যবসা করে কে? সৌম্য। সৌম্য। আর ধৌম্যনাথ কি করে?
কলেজে পড়ে,
আর রম্যনাথ
স্কুলে।
তাহলে বৈদ্যনাথ, সৌম্যনাথ, ধৌম্যনাথ, রম্যনাথ, চার ভাই হলো না? কি চার ভাই হলো?
হ্যাঁ স্যার।
তারপরে আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন। আদ্যনাথ বাবুটাকে যার মেয়ের বিয়ে, দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। দেশের জন্য কি কেমন কাজ হয়? দেশের জন্য কি কি কাজ হয়?
দান ধ্যান পূর্ণ কাজ।
রাস্তা ধরো একটা খারাপ হয়ে গেছে, রাস্তাটা ঠিক করে দিল। কারো হয়তো ঘরটা ভেঙে গেছে, ঘরটায় চাল দিতে খড় দিল। কাউকে হয়তো বললো যে যা পুকুরে মাছটা ধরে খা। এরকম দেশের কাজ করেন। কোথাও হয়তো ভোজ বাড়িতে ভোজ লেগেছে, হয়তো দশ বস্তা চাল দিয়ে দিল, যা ভোজ করগা। আদ্যনাথ বাবু তার ভৃত্য সত্যকে, ভৃত্য মানে কি?
ভৃত্য।
ভৃত্য মানে চাকর।
চাকর।
হ্যাঁ, তাহলে আদ্যনাথ বাবুর চাকরের নাম কি?
ভৃত্য।
না, সত্য। আদ্যনাথ বাবু তার ভৃত্য সত্যকে, সত্য হচ্ছে তার চাকর। আমার কাছে পাঠিয়েছিলেন, আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব।
সত্য চাকর।
তাহলে এই যে ছবিটা দেখছিলাম, এখানে ড্যাডাং ড্যাডাং করে বিয়েতে প্যা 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 করে সানাই বাজছে, তাই না?
কি তাই নয়?
হ্যাঁ স্যার।
এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। বাদ্য মানে কি? বাজনা। বাদ্য মানে
বাজে না।
বাজনা বাজা দেখেছো? প্যাপু প্যাপু করে।
হুম।
চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে। শস্য মানে কি? ফসল। তাই তারা ভিড় করে এসেছে, সবাই এসেছে।
ফসল।
এত ভিড়, ভিতরে ঢুকি সাধ্য কি? অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে। ডিজে বক্সে এখন নাচে না প্যান্ডেলের বাইরে, ডিজে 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 করে ওই রকম নৃত্য করছে। কেউ বা ব্যাট বল খেলছে, কেউ বা আবার কি করছে,
ব্যাট বল খেলছে।
নিত্যশরণ ওদের ক্যাপ্টেন। তাহলে ব্যাট বল খেলায় ক্যাপ্টেনের নাম কি
নিত্য স্মরণ।
মনে থাকবে এগুলো, যেগুলো যেগুলো কোশ্চেন করলাম?
হ্যাঁ স্যার।
কাংলা ঝুড়িতে কি কি আছে?
কাংলা ঝুড়িতে পালং শাক, পিঁয়াজ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ।
বাহ। হংসরাজ সিংহ কোথাকার রাজা?
হংসরাজ সিংহ কোথাকার রাজা?
পাংশুপুরের রাজা।
হুম, হংসরাজ সিং সিংহের চাকরের নাম কি? মানে কাজ করে কে হংসরাজ সিংহের বাড়িতে?
সিংহের বাড়িতে
হুম,
উম আদ্যনাথ বাবু।
সংসার বাবু।
বাবু।
হুম, সংসার বাবু তার বাসায় কাজ করে। আজকে কি অভিনয় হবে তার বাড়িতে?
কংসবধের অভিনয়।
হুম, কংসকে জানো?
কংস,
হুম,
কংস মানে নাটক।
না, কংস মানে হচ্ছে শ্রীকৃষ্ণের মামা। আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করি না,
হ্যাঁ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। শ্রীকৃষ্ণের মামা হচ্ছে কংস, আর তাকেই বধ করেছিল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে, কংসকে কে বধ করেছিল?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ,
হ্যাঁ স্যার।
ওকে। হ্যাঁ রিক, শুনতে পাচ্ছ? রিক, রিক,
কি?
কার বিয়ে?
কার বিয়ে?
হ্যাঁ,
হচ্ছে আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে।
কন্যার নাম কি
শ্যামা।
আর বরের নাম?
বৈদ্যনাথ।
হুম,
বৈদ্যনাথ।
আচ্ছা, বরেরা ক ভাই?
ও চার ভাই।
বরের বাড়ি কোথায়?
বরের বাড়ি অহল্যা পাড়ায়।
আর কনের বাড়ি?
কার বাড়ি আর?
কনে, কনে বিয়ে যার হচ্ছে, কন্যার বাড়ি।
কন্যার বাড়ি।
ও কন্যার শ্যামার বাড়ি।
আমার বোন।
হুম,
শ্যামার বাড়ি,
হ্যাঁ।
শ্যামার বাড়ি তারা বলছে। শ্যামার বাড়ি হচ্ছে শল্য শল্যপুরের বাড়িতে।
হ্যাঁ, শল্যপুরে। বর কি করে?
বর
হুম,
পাটের ব্যবসা
কার সঙ্গে? পাটের ব্যবসা কে কে করে?
বলছে।
সৌম্য তার ভাই। কার সঙ্গে করে? তার ভাইয়ের সঙ্গে, সৌম্য ভাইয়ের সঙ্গে। বিয়ের দিন বাড়িতে কি হচ্ছে? আঙিনায়
বিয়ের দিন বাড়ি, বিয়ের দিন বাড়িতে আছে
বাদ্য বাজছে। চাষিরা ভালো ফসল পেয়েছে তাই ভিড় করে এসেছে, তাই না? সবাই এসেছে। ব্যাট বল খেলার ক্যাপ্টেন কে? ব্যাট বল খেলার ক্যাপ্টেন কে? পারছো না? নিত্য শরণ। কে বলো তো? নিত্য শরণ ব্যাট বল খেলছে, নিত্য শরণ ওদের ক্যাপ্টেন। সংসার বাবুর বাসায় কি হবে? রিক?
সংসার বাবুর বাসায়, সংসার বাবুর বাসায় কি
হুম, কি হবে?
ফোনে।
ল দ বয়াকার, এটা সাজালে কি হবে? তারপরে তালবে সয়সু অনেশ্বর ব, আ
সাজালে বাদল, বাদল,
এটা তার আগেরটা কি হবে? এটা
বংশু,
এটা এটা পারবে না।
বংশু,
এটা কি হবে? এইটা পারে না।
পাংশুপুর হবে। কি হবে এটা? কি হবে এটা?
পাংশুপুর।
আর একটা দেব। বর্গীর জ রয়াকার জ রয়াকার অনেশ্বর দন্তের স।
আরেকটু দাও স্যার বেশি।
পারে না রিক, পারে না, তাড়াতাড়ি পারে না।
হংসরাজ।
এটা কি হবে? র অনেশ্বর দন্তের স একার দন্তের স। পারে না রিক, তাড়াতাড়ি পারে না। হুম, পারে না, পারে না। Time out Rick,
কি?
টাইম আউট হয়ে গেল। সংসার। কি সংসার হবে না এটা?
সংসার।
<laughs> আজের বিপরীত কি হবে? আজের বিপরীত,
আজের বিপরীত কাল। আজের বিপরীত কাল।
সেখানের বিপরীত,
আজের বিপরীত কাল।
সেখানের বিপরীত, আসবেনের বিপরীত কি? যাবেন। আসবেনের বিপরীত,
যাবেন।
রাজার বিপরীত কি হবে? রাজার বিপরীত
রানী।
রাজা
যাবেন। রাজা রানী।
প্রজা, রাজা প্রজা বা রাজা রানী, রানীও হতে পারে। রাজা ভিখিরি ভৃত্য।
রানী।
বংশী কি মাথায় যাচ্ছে? বংশু কি মাথায় যাচ্ছে?
বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাচ্ছে।
ঘন মানে কি?
ঘন মানে
হুম, গাঢ়, ঠিক।
গারো। গারো।
বদ,
পারি।
বদ মানে কি?
হ্যাঁ,
বদ
ব।
হত্যা করা।
হ্যাঁ, হত্যা করা বা মেরে ফেলা। ঠিক আছে, আজকে তাহলে চার নম্বর পৃষ্ঠা অবধি হলো, আশা করি বুঝতে পেরেছো সবই। না বুঝতে পারোনি
বুঝতে পেরেছি।
সব?
ডবল ডবল শোনা যাচ্ছে।